সংসারের মঙ্গল শুধু টাকায় আসে না, আসে একজন গৃহিণীর ধৈর্য, বুদ্ধি আর নিঃস্বার্থ পরিশ্রম থেকে। আজ দেখাবো সময়ের সাথে তাল মিলিয়ে আমি কীভাবে আমি বা আমরা সংসারের সব কাজ গুছিয়ে করি। ভোরবেলা ঘুম থেকে উঠেই আগে প্রথমে নিজের মনটাকে শক্ত করি, সমস্ত এনার্জি ফিল করি, কারণ একজন গৃহিণীর দিন শুরু হয় সবার আগে আর শেষ হয় সবার পরে। তো চা বানানো থেকে শুরু করে ঘর গোছানো সবটাই কিন্তু একটা প্ল্যান অনুযায়ী করি। আর সময়ের সাথে তাল মিলিয়ে কাজ না করলে সংসার সামলানো সত্যিই খুব কঠিন। তাই প্রতিদিন ছোট ছোট করে টার্গেট করি আর এই টার্গেট নিয়েই প্রত্যেক দিনের কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি। আসলে কি বলতো, ঘর পরিষ্কার থাকলে শুধু চোখ ভালো থাকে না বা চোখে ভালো লাগে না, মনটাও শান্ত থাকে। আমি বিশ্বাস করি যে সংসারের মঙ্গল মানে শুধু ঘরকে সাজানো নয়, মনের ভেতরটাও শান্তি খুবই দরকার। তো যাই হোক, যদি আমার এই ছোট্ট চেষ্টা তোমাদের ভালো লাগে তাহলে লাইক দিয়ে পুরো ভিডিওটি শেষ করবে। তো কালকে আমাকে ভিডিওতে এক দাদাভাই হোক বা বন্ধু দিদিভাই যেই হোক না কেন কমেন্ট করেছে যে আপকা ভিডিও আচ্ছা নেহি হে। তো আমি ভিডিওর মানে কমেন্টটা পড়ে প্রথমে কিন্তু বেশ মনটা খারাপ লাগলো। তো যাই হোক, দাদাভাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্টটা করার জন্য। আমি প্রথম প্রথম করছি, তো আমার তো ভুল হতেই পারে বিভিন্ন রকম, তো সেই সব ভুলগুলো তোমরা যদি একটু আমাকে ধরিয়ে দাও তাহলে আমার অনেক উপকার হবে। তো সেই দাদাভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য। আগামী দিনে আমি আরও চেষ্টা করব নতুন করে ভালোভাবে ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। আর এদিকে দেখো, আজকে সকালবেলায় ইচ্ছা করলো যে ঘরটাকে একটু ভালো করে ঝেড়ে মুছে নিই। অনেক দিন হলো ঘরে অনেক ধুলো ময়লা ঝুল সব পড়েছে, তাই ভাবলাম যে আজকে একটু ঝুল ঝাড়া হয়ে যাক, তাই ঘরটাকে একটু ফ্রেশভাবে ঝেড়ে নিয়েছি। তারপর দেখো রুমটাকেও ভালো করে একটু ঝাড়ু দিয়ে নেব এবার। আসলে প্রথমে কি বলতো, দেওয়ালগুলো ভালো করে ঝেড়ে নিলাম, তারপরে মেঝেতে যেগুলো পড়েছিল সেগুলোকে এবার ঝাড়ু দিয়ে বাইরে বের করে দেব। তো রুমটা কি বলতো, যতই আমি নতুন করে গোছাই ততই কিন্তু নোংরা হয়ে যায়। আসলে বাড়িতে যেহেতু ছোট বাচ্চা আছে, তাই এটা ওটা খাওয়ার পর সেগুলো কিন্তু মেঝের মধ্যেই ফেলে রেখে দেয়। তো সঙ্গে সঙ্গে তো ওকে আর কিছু বলি না, কারণ বললে আবার কান্নাকাটি করবে, তাই জন্য কিন্তু পরে আমাকে আবার ডবল করে ঝাড়ু দিতে হয়।
তো যাই হোক, বেশ কিছু জামা কাপড় ছিল জানো তো, সেগুলো কাচার ছিল। আর এখন তো সকাল হতেই এমন রোদ পড়ছে ছাদের ওপরে যে মানে জামা কাপড় কাচতেও বেশ ভালো লাগছে। যে জামা কাপড় এই রোদের মধ্যে দেখবে জামা কাপড় কেচে দিলে কিন্তু মানে 5 মিনিটেই শুকিয়ে যাচ্ছে। তো এইরকম একটা রোদের তেজ আছে, তাই বেশি দেরি না করে সকালবেলাতেই কিন্তু আগে জামা কাপড়গুলো আমি কেচে নিচ্ছি। এবার থেকে কি করব বলো তো, আর কিছুদিন পর থেকেই কিন্তু শীতের পোশাকগুলো কাচাকুচি শুরু করে দেব। তো সেগুলোকে তো তুলে রাখতে হবে, কারণ বেশ কিন্তু গরম গরম লাগছে যেন। তো সকালবেলায় উঠে কাজ করছি সোয়েটার পরে ঠিকই, কিন্তু মানে একটু যদি বেশি পরিশ্রমের কাজগুলো করছি তখন কিন্তু বেশ ঘেমে যাচ্ছি দেখছি। তো সেই কারণেই ভাবছি আর কটা দিন যাক, তারপরেই কিন্তু আমি সমস্ত শীতের পোশাকগুলো কেচে ভালো করে তুলে রাখবো। আসলে কি বলতো, আমাদের নিচের তলাটাই একদমই কিন্তু রোদ ঢোকে না, তো সেই কারণেই আমাদের যেখানে রান্না করি সেই জায়গাটা কিন্তু খুব ঠান্ডা লাগে। আর এদিকে রোদে যখন আসছি তখন কিন্তু প্রচণ্ড গরম ধরে যাচ্ছে, আবার নিচে গেলে তখন কিন্তু ঠান্ডা। তো একটু যে মানে গরম ধরে যে রান্নাবান্না কাজগুলো করব সেটা তো উপায় নেই, তো নিচে গেলেই তো প্রচুর পরিমাণে ঠান্ডা লাগছে। তো সেই কারণেই কিন্তু আমি সোয়েটারটা আর গা থেকে খুলতে পারছি না। তো রান্নাবান্না যখন শেষ হয়ে যায় ওই তখন কিন্তু আমি সোয়েটারটা খুলে তারপরে কিন্তু টুকিটাকি যে কাজগুলো থাকে সেগুলোই সারি। তো যাই হোক, এদিকে তো বেশ জামা কাপড়গুলো মেলে দিলাম, চলো এবার তাহলে নিচে যাওয়া যাক। আসলে সকালবেলায় উঠেই কিন্তু আমি রান্নার সমস্ত জোগাড় কমপ্লিট করেই রেখেছিলাম। তো আজকে রান্না করব একটু মাংস, কারণ ওই যে আমার নন্দাই পুজো করতে গিয়েছিল কালকে, তো সেখানে না একটা পাঁঠা বলিদান পড়েছিল, তো বেশ কিছু বেশি মানে একটু পাঁঠার প্রসাদ পেয়েছিল, তো সেই প্রসাদই আমাদের দিয়ে গিয়েছে। তো আমাকে জিজ্ঞাসা করলো যে রান্না করা নিবি না কাঁচা নিবি, তো আমি বললাম কাঁচাই দাও, তাহলে আমার মানে আর তরকারি নিয়ে আজকে ভাবতে হবে না, এটাই কিন্তু আজকে রান্না করে নেব। তো সেই কারণেই কিন্তু আজকে এই মশলা দিয়ে ভালো করে একটু মাংসর ঝোল বানিয়ে নেব। আর বাবু কিন্তু এমনিতে বেশ কয়েকদিন থেকেই মাংস খাবো খাবো করছিল, তো বেশ ভালোই হলো, মানে এক এইতেই কিন্তু দুটো কাজ আমার হয়ে যাবে। তো বেসিক্যালি আমি যেভাবে রান্নাটা করে থাকি সেই রকমভাবেই রান্নাটা কিন্তু আজকে করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আগের দিনও একবার দেখিয়েছিলাম তোমাদের যে আমি কিভাবে পাঁঠার মাংস রান্না করে থাকি। আসলে শুকনো কড়াইয়ে প্রথমে মাংসটা নেড়ে নিই, কারণ এতে করে কি হয় গন্ধটা কিন্তু একদমই থাকে না। তারপর মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে প্রেশার কুকারে সিটি মেরে নিই। তারপর কি বলতো, আসলে প্রেশার কুকারে সিটি না দিলে না সিদ্ধ হতে চায় না ভালোভাবে। তো এদিকে তো রান্নাবান্না সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি কিন্তু এখন গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিচ্ছি। আর তার সাথে একটা ফোন এসেছিলো, তো সেই ফোনটাও কিন্তু অ্যাটেন্ড করছিলাম।
তো যাই হোক, কী বলতো, আমি তো মানে আমার ব্লগ চ্যানেলটা প্রথম শুরু করছি, তো মানে ব্লগটা আস্তে আস্তে কিন্তু আমি রিকভারি করার চেষ্টা করছি, মানে নিত্য নতুন নতুনভাবে চেষ্টা করছি আরও যাতে ভালো করতে পারি, আরও যাতে সামনের দিনে আরও নতুন নতুন কিছু টপিক তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আমি সেই রকমভাবেই কিন্তু চেষ্টা করে যাচ্ছি। তো ইতিমধ্যেই কিন্তু বেশ কয়েকটা ধরো এবার তুমি যে কোনো কাজ যদি শুরু করো তাহলে সেই কাজে যদি কেউ তোমাকে একটু উৎসাহ দেয় তাহলে কতই না ভালো লাগে। কিন্তু সেই উৎসাহের বদলে যখন একটু মনটা ভেঙে যায় বা কোনো একটু নেগেটিভ কমেন্ট আসে তখন কিন্তু মনটা অনেকটা ভেঙে পড়ে। তো আমি সেই অবস্থাতে আমারও সেটাই হয়েছিল কালকের কমেন্টটা দেখে, কিন্তু কি বলতো নিজের মনকে বোঝালাম যে না, দাদাভাই তো ঠিকই বলেছে যে আমার যেখানে ভুল হচ্ছে দাদাভাই সেটাকে যদি ধরিয়ে দেয় তাহলে কি বলতো আমি কিন্তু আমার ভুল যে পয়েন্টটা সেই পয়েন্টটা কিন্তু রিকভারি করতে পারবো। সেই কারণেই কিন্তু মনে নিজেকেই নিজে একটু জোর দিলাম, তারপর কিন্তু আবার আমি আমার কাজ শুরু করে দিলাম। তো তোমরা যারা আমার মতো নতুন, তারা যদি তোমার মানে আমার মতো অভিজ্ঞতা তোমাদেরও যদি হয়ে থাকে তো তোমরাও কিন্তু কখনো তোমাদের মনটাকে ভাঙতে দিও না। তোমরা তোমাদের মতো করে চেষ্টা করো, আর আমিও কিন্তু আমার মতো করে চেষ্টা করছি। যাই হোক, এদিকে দেখতেই পেলে মানে শতরঞ্চিগুলো ভালো করে ভাঁজ করে রাখলাম। আসলে টিউশনি পড়ার পর তারা কিন্তু একদমই ভালো করে ভাঁজ করে রাখে না, ওই জড়ো সড়ো করে ওখানে সোফার মধ্যে জড়ো করে দেয়। তো সেটা তো দেখতে খুব একটা ভালো লাগে না, তো সেই কারণে আমি সোফা থেকে তুলে ভালো করে ভাঁজ করে সোফার পিছনে রেখে তারপর কি বলতো এখন আমি বারান্দাটা একটু ভালো করে মুছে নেব। আর সোফাটা তো জানোই এই দিকে ছিল বারান্দার সামনের দিক করে, তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে সোফাটাকে একটু সরিয়ে রাখবো। আসলে কি বলতো সরস্বতী পুজোটা ওখানে হবে বলেই কিন্তু আমি মানে সোফাটাকে সরানো নড়ানো করিনি, কারণ দেখলাম ওখানে সরস্বতী পুজো হলে তখন আবার কিন্তু সোফাটাকে আমাকে এই দিকে নিয়ে আসতে হবে, তো সেই কারণেই ওদিকে রেখে দিয়েছি। আর সরস্বতী পুজো যেই শেষ হয়ে গিয়েছে, মাকে যেই বিসর্জন দিয়ে দিয়েছি, তেমনই কিন্তু সোফাটাকে ওই কর্নারের দিকে রেখে দিয়েছি। আসলে কি বলতো বাড়িঘরটা যতই সাজাই না কেন ওপরতলাটা না রং নাই বলে অতটাও ভালো লাগে না, তো সেই কারণেই আমি কিন্তু আর অতটা মানে এক্সট্রা কিছু করি না, যেটুকু পরিষ্কার রাখার জন্য করতে হয় সেটুকু কিন্তু আমি ডেলি পরিষ্কার রাখার জন্য সেটুকুই করি। আর এখন দেখতে পাচ্ছ ওপরের বারান্দায় কত সুন্দর রোদ এসেছে, গোটা বারান্দা কিন্তু রোদে ভরপুর হয়ে গিয়েছে। তো শীতের সময় কিন্তু এই রোদটা কোথাও পেয়েছিলাম না। আসলে আমার মনে হয় সামনে যে শিউলি গাছটা ছিল সেই গাছটির পাতাগুলোই কিন্তু রোদটাকে কভার করে দিচ্ছিল, সেই কারণেই কিন্তু রোদগুলো পাচ্ছিলাম না। তো রিসেন্টলি যে মানে আমি পর্দা মানে গাছগুলো যে কেটে দিয়েছি, তো সেই কারণেই কিন্তু এখন আমার গোটা বাড়ি ঘরে কিন্তু সেই আগের মতনই রোদ আবার আসতে শুরু করে দিয়েছে। আর এখন তো বিশেষ রোদের কোনো দরকার নেই, যখন রোদের দরকার ছিল তখনই ধরো পাইনি। আর এখন তো সামনেই গরমকাল আসছে, এখন তো রোদ যত না থাকবে ততই ভালো, তাই না? তো যাই হোক, এদিকে দেখো সিঁড়িটাকেও ভালো করে মুছে নিয়েছি। আর তারপরেই কিন্তু চলে এসেছি দুপুরের খাবার খেতে। তো প্রথমে বাবুকে খাইয়ে দেব, তারপর আমরা একে একে বাড়ির সকলে মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করব। তো আজকে রান্না করেছিলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করিনি, ওই যে মাংসের ঝোলটা হওয়ার পর তারপর কিন্তু আর তোমাদের কিন্তু দেখানো হয়নি। তো এই যে দেখো মাংসের ঝোলটা কিন্তু ভালোই হয়েছিল রঙটা দেখে। তো অল্প পরিমাণে ছিল তো তাই কিন্তু বেশি করে দিতে পারিনি, সবাই মিলে ভাগ করে দু পিস করে নিয়েছিলাম। আর যেহেতু বাবু খেতে ভালোবাসে তাই বাবুকে ছোট ছোট চারটে পিস দিয়েছিলাম। তো ও কিন্তু আজকে মাংস ঝোল পেয়ে পুরো ভাতটা খেয়ে নিয়েছিল জানো। তো যাই হোক, চলো তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা।